অনেকেই তো পেটের মেদ নিয়ে খুব চিন্তায় থাকেন, আর মানে একটা ধারণা খুব চলে যে এটা বিয়ার বেলি।
হ্যাঁ, কথাটা খুব শোনা যায়।
কিন্তু কারণটা কি শুধুই বিয়ার? আমরা বেশ কিছু সূত্র দেখেছি, মানে Cleveland Clinic, Healthline, the Sun, Eating Well, এইসব কিছু রিসার্চ পেপারও ছিল।
হুম।
তো আমরা ভাবলাম একটু গভীরে গিয়ে দেখি আসল কারণটা কি, আর পেটের মেদ কমানোর কিছু মানে হয়তো লুকানো কিন্তু কাজের উপায় খুঁজে বের করি।
ঠিক বলেছেন। এই যেটাকে বিয়ার বেলি বলা হয় সেটা আসলে ভিসেরাল ফ্যাট, মানে পেটের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গের চারপাশে যে ফ্যাট জমে।
ও আচ্ছা,
এটা কিন্তু শুধু দেখতে খারাপ লাগে তা নয়, স্বাস্থ্যের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। আর ওই সূত্রগুলো মানে ক্লিভল্যান্ড ক্লিনিক বা অন্যরাও পরিষ্কার বলছে কারণটা শুধু বিয়ার নয়।
তাহলে?
আসল কারণ হলো প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি নেওয়া, সেটা খাবার থেকেই হোক বা পানীয় থেকে, সাথে যথেষ্ট ব্যায়াম না করা।
বা তার মানে ক্যালোরি ইন আর ক্যালোরি আউটের হিসেব।
হ্যাঁ, একদম। আর কিছুটা জেনেটিক্স, মানে বংশগতিরও একটা ভূমিকা থাকে।
আচ্ছা।
আর একটা ভুল ধারণা আছে যে শুধু পেটের ব্যায়াম করলেই বুঝি মেদ কমে যাবে, স্পট রিডাকশন যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো অনেকেই করে।
কিন্তু ওটা আসলে কাজ করে না। পুরো শরীরের ফ্যাট কমাতে হবে, তাহলেই পেটের মেদ কমবে।
তার মানে ব্যাপারটা বেশ জটিল, শুধু একটা কারণ নেই।
ঠিক।
তাহলে এই যে সূত্রগুলো থেকে পাওয়া পাঁচটা উপায়ের কথা বলছিলেন, সেগুলো নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, নিশ্চয়ই।
প্রথম যেটা আসছে সেটা হলো চিনি আর ওই পরিশোধিত কার্বোহাইড্রেট কমানো। দ্য সানের রিপোর্টে দেখলাম বিশেষ করে মিষ্টি পানীয়।
একদম।
আর এই যে ফ্যাট ফ্রি বলে খাবারগুলো বিক্রি হয়, ওগুলো তো নাকি চিনি লুকিয়ে থাকে।
ঠিক ধরেছেন। ওই ফ্যাট ফ্রি লেখাটা দেখলেই অনেকে ভাবে বাহ, এটা তো ভালো, কিন্তু ফ্যাট কমাতে গিয়ে ওরা স্বাদ ধরে রাখার জন্য অনেক সময় চিনি বা রিফাইন্ড কার্বস মিশিয়ে দেয়।
ও, এই ব্যাপার।
আর এই অতিরিক্ত চিনিটা কি করে, শরীরে ইনসুলিন লেভেল বাড়িয়ে দেয়, আর ইনসুলিন শরীরকে চর্বি জমিয়ে রাখতে বলে, বিশেষ করে পেটের দিকে।
তার মানে লেবেল দেখে সতর্ক হতে হবে, ফ্যাট ফ্রি মানেই ভালো নাও হতে পারে।
ঠিক তাই, ভালো করে দেখে নেওয়া দরকার।
আচ্ছা, এটা তো গেল কমানোর কথা।
হুম।
ডায়েটে কিছু যোগ করার কথাও কি আছে, মানে উপকারী কিছু?
হ্যাঁ, অবশ্যই আছে। দ্বিতীয় উপায়টাই হল দ্রবণীয় ফাইবার, মানে Soluble Fiber বেশি করে খাওয়া।
Soluble fiber, যেমন?
যেমন ধরুন ওটস, শিম, মটরশুঁটি, আপেল, কমলা লেবু, এই ধরনের খাবারে এটা বেশি থাকে। হেলথলাইন বলছে এই ফাইবারটা জলের সাথে মিশে একটা জেলের মতো হয়ে যায় পেটে।
আচ্ছা,
তাতে হজমটা ধীরে হয়, ফলে অনেকক্ষণ পেট ভরা লাগে, খিদেটা কম পায়।
ইন্টারেস্টিং। এ থেকে মেদ কমার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, একটা গবেষণায় দেখা গেছে যদি প্রতিদিন নিয়ম করে দশ গ্রাম Soluble Fiber খাওয়া যায়, তাহলে সময়ের সাথে সাথে পেটের মেদ জমার হার প্রায় তিন দশমিক সাত পার্সেন্ট পর্যন্ত কমতে পারে।
বাহ, তিন দশমিক সাত পার্সেন্ট, এটা তো নেহাত কম নয়।
একদম।
বেশ, তাহলে ডায়েটের দুটো দিক পেলাম, চিনি কমানো, ফাইবার বাড়ানো। কিন্তু লাইফস্টাইলের অন্য ব্যাপারগুলো, যেমন ঘুম বা স্ট্রেস, The sun are eating ওয়েলেও মনে হয় কিছু ছিল।
খুব জরুরি পয়েন্ট এটা। তৃতীয় উপায়টা হল পর্যাপ্ত ঘুম আর স্ট্রেস নিয়ন্ত্রণে রাখা।
ঘুম কম হলে বা স্ট্রেস বেশি হলে কি হয়?
তখন শরীরে কর্টিসল বলে একটা হরমোন বেশি বের হয়। এই কর্টিসল কিন্তু ক্ষুধা বাড়ায়, আবার শরীরকে পেটের আশেপাশে ফ্যাট জমাতেও সাহায্য করে।
তার মানে ঘুম কম হলে ফ্যাট জমার চান্স বেশি।
হ্যাঁ, ব্যাপারটা সেরকমই। তাই রোজ রাতে মানে মোটামুটি সাত থেকে ন ঘন্টা ভালো ঘুম খুব দরকার।
আর স্ট্রেস কমানোর জন্য?
যোগ ব্যায়াম, মেডিটেশন বা ধরুন শুধু নিয়মিত একটু হাঁটা, এগুলোও কিন্তু বেশ কাজে দেয়।
হুম, ঠিক। ঘুম আর স্ট্রেস ম্যানেজমেন্টও তাহলে লিস্টে রাখতে হচ্ছে।
অবশ্যই।
এর পরের উপায়টা মনে হয় ব্যায়াম নিয়ে। অনেকে তো ভাবেন শুধু দৌড়ালেই পেটের মেদ কমে যাবে, কার্ডিও যাকে বলে।
হ্যাঁ, কার্ডিও ভালো, কিন্তু সূত্রগুলো আরেকটু অন্যরকম বলছে।
কি রকম?
চতুর্থ উপায়টা হল হাই ইন্টেন্সিটি ইন্টারভেল ট্রেনিং বা hiit, আর তার সাথে শক্তি প্রশিক্ষণ বা স্ট্রেংথ ট্রেনিং, এই দুটোর মিশ্রণ।
hiit আর স্ট্রেংথ ট্রেনিং একসাথে?
হ্যাঁ, hiit মানে হল অল্প সময়ে খুব জোরদার ব্যায়াম, তারপর অল্প বিশ্রাম, আবার জোরদার ব্যায়াম, এইভাবে। আর স্ট্রেংথ ট্রেনিং মানে ওয়েটলিফটিং বা রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করা।
এটা কি সাধারণ কার্ডিওর চেয়ে ভালো?
The sun R Healthline দুটোই বলছে সাধারণ কার্ডিওর চেয়ে এই কম্বিনেশনটা ফ্যাট বার্ন করতে, বিশেষ করে ওই ভিসেরাল ফ্যাট কমাতে অনেক বেশি ইফেক্টিভ। কারণ এটা মেটাবলিজম বাড়িয়ে দেয় অনেকক্ষণ ধরে, পেশিও তৈরি করে, যা ফ্যাট কমাতে সাহায্য করে।
তার মানে শুধু দৌড়ানো নয়, একটু ওয়েট ট্রেনিংও যোগ করতে হবে। বেশ, পঞ্চম বা শেষ উপায়টা কি?
শেষ উপায়টা আবার খাবার নিয়ে, তবে একটু অন্য অ্যাঙ্গেল থেকে। সেটা হলো স্বাস্থ্যকর ফ্যাট খাওয়া।
ফ্যাট? ওজন কমানোর সময় ফ্যাট খেতে হবে?
হ্যাঁ, তবে স্বাস্থ্যকর ফ্যাট। আমরা তো ফ্যাট শুনলেই ভয় পাই, কিন্তু the sun বলছে সমস্যাটা আসলে চিনি বা ওই প্রসেসড লো ফ্যাট খাবারগুলোতে।
ওহ।
অলিভ অয়েল, অ্যাভোক্যাডো, নানা রকম বাদাম, সিডস বা বীজ, এগুলোতে যে ফ্যাট থাকে, মানে মোনো আনস্যাচুরেটেড বা পলি আনস্যাচুরেটেড ফ্যাট, সেগুলো শরীরের জন্য ভালো।
এগুলো খেলে কি লাভ?
এগুলো পেট ভরা রাখতে সাহায্য করে, আর ফ্যাট শরীরে কিভাবে জমা হবে সেই প্রক্রিয়াটাকেও নিয়ন্ত্রণে রাখতে হেল্প করে।
তার মানে ফ্যাট বাদ নয়, ঠিক ফ্যাট বেছে নিতে হবে।
একদম। প্রসেসড লো ফ্যাট খাবারের বদলে এগুলো ভালো।
তাহলে যদি পুরোটা এক জায়গায় করি, চিনি আর রিফাইন্ড কার্বস কম, soluble fiber বেশি, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস কম, hiit আর স্ট্রেংথ ট্রেনিংয়ের কম্বো আর স্বাস্থ্যকর ফ্যাট, মানে শুধু একটা কিছু নয়, পুরো লাইফস্টাইলটায়।
ঠিক তাই। একটা সামগ্রিক অ্যাপ্রোচ দরকার, কোনো ম্যাজিক নেই।
একটা উদাহরণ দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
অবশ্যই। ধরুন রোহান বলে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কাজের চাপ, যখন তখন খাওয়া, রাতে প্রায় বিয়ার আর চিপস চলত।
Typical scenario.
হ্যাঁ, ফলে যা হওয়ার তাই হচ্ছিল, কোমরের মাপ বাড়ছিল, সারাদিন ক্লান্তি। তো উনি কিছু বদল আনলেন, যেমন পার্টি ছাড়া বিয়ার বন্ধ, সোডার বদলে লেবু জল, সকালে ওটস, দুপুরে খাবারে সবজি ডাল বেশি করে।
ছোট ছোট বদল।
হ্যাঁ, আর সপ্তাহে তিন দিন বিশ মিনিটের এইচআইএসটি সেশন। রাতে চেষ্টা করে সাত ঘন্টা ঘুমানো।
ফল কি হলো?
আট সপ্তাহ পর দেখা গেল কোমরের মাপ তিন ইঞ্চি কমেছে, আর উনি নিজে বললেন অনেক বেশি ফ্রেশ লাগে এখন। ওনার নিজের কথায়, আসলে ঘুম আর খাবারের ছোট ছোট পরিবর্তনগুলোই ফারাকটা গড়ে দিয়েছে।
দারুণ, খুব ভালো উদাহরণ। তাহলে সারসংক্ষেপ এটাই যে পেটের মেদ কমানোটা কোনো একটা জাদুতে হবে না, এটা একটা পুরো জীবনযাত্রার বদলের ফল।
একদম, পুরো প্যাকেজ।
আর এই আলোচনা থেকে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন। সেটাই হয়তো বড় বদলের রাস্তা খুলে।